প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শিখব হারানো জিনিস উদ্ধারের জন্য দোয়া। আজকে আমি আপনাদেরকে এমন একটি শক্তিশালী পাওয়ারফুল দোয়ার কথা আপনাদেরকে বলে দেব, এমন একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা যদি এই দোয়াটি করতে পারেন, আমলটি করতে পারেন, তাহলে আপনার হারানো জিনিস আপনি ফিরে পাবেন। অনেক সময় আমাদের অনেক মূল্যবান জিনিস হারিয়ে যায়, স্বর্ণের জিনিস হারিয়ে যায়, মোবাইল হারিয়ে যায়, অনেক গুরুত্বপূর্ণ কাগজ হারিয়ে যায়, টাকা হারিয়ে যায় ইত্যাদি। এই সমস্ত মূল্যবান সম্পদ উদ্ধারের জন্য আপনারা যদি এই দোয়াটির আমল করতে পারেন ইনশাআল্লাহ, তাহলে আপনার হারানো জিনিস আপনি উদ্ধার করতে পারবেন। আল্লাহ তাআলা আপনার হারানো জিনিস আপনার কাছে আবার পাঠিয়ে দিবে, ফেরত দিয়ে দিবে। এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব আমলের মাধ্যমে। প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটির ব্যাপারে আমি হাদিসের রেফারেন্স সহ ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেব, তাই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এই দোয়াটি শিখে রাখবেন, আপনার কাজে লাগবে। যখন আপনার জিনিস হারিয়ে যাবে আপনারা এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি কখন পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, কিভাবে আমলটি করবেন, আমি ভিডিও শেষে আপনাদেরকে সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দেব, শিখিয়ে দেব। শুধু আপনি দোয়াটি শিখলেন, কিন্তু কখন পড়তে হবে, কোন নিয়মে পড়তে হবে তা শিখলেন না, তাহলে কাজ হবে না। দোয়াটি শিখতে হবে এবং দোয়াটি কোন নিয়মে পড়তে হবে তাও জানতে হবে। তাই আমি অনুরোধ করব ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আমি শব্দে শব্দে সহজে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করে দিই। শুরু করার পূর্বে অবশ্যই এই ভিডিও থেকে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনি কোন দোয়াটি শিখতে চান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করে পড়বেন। ইয়া হাদিয়াদ দ্বাল্লাল, ইয়া আলিফ জোর আলিফ ইয়া, হা আলিফ জোর আলিফ হা, দাল জের দি, ইয়া জবর দদের তাসদিদ ইয়া, দদের জবর লামের তাসদিদ চার আলিফ, দল লামে জবর লামে জজম লাল। ইয়া হা দিয়া দল্লাল। আমার সঙ্গে উচ্চারণে পড়বেন। ইয়া হাদিয়া দল্লাল।
ইয়া হাদিয়াদ দ্বালাল ওয়া রা-দ্দাদ দ্বাল্লাহ ওয়া রা-দ্দাদ দ্বাল্লাহ ওয়া রাদ্দাদ দ্বাল্লাহ ওয়া রাদ্দাদ দ্বাল্লাহ উরদু উরদু আলাইয়া উরদু আলাইয়া দাল্লাতি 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 উরদু আলাইয়া দাল্লাতি উরদু আলাইয়া দাল্লাতি বিইজ্জাতিকা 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 উরদু আলাইয়া দাল্লাতি বিইজ্জাতিকা উরদু আলাইয়া দাল্লাতি বিইজ্জাতিকা ওয়া সুলতানিকা ফাইন্নাহা ওয়া সুলতানিকা ফাইন্নাহা ওয়া সুলতানিকা ফাইন্নাহা মিন আতাইকা ওয়া ফাদলিক মিন আতাইকা ওয়া ফাদলিক মিন আতাইকা ওয়া ফাদলিক। আমরা দোয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ব, আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করে পড়বেন। ইয়া হাদিয়াদ দ্বালাল ওয়া রাদ্দাদ দ্বাল্লাহ উরদু আলাইয়া দাল্লাতি বিইজ্জাতিকা ওয়া সুলতানিকা ফাইন্নাহা মিন আতাইকা ওয়া ফাদলিক। দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং দেখে দেখে পড়বেন। আমি প্রত্যেকটি শব্দের প্রত্যেকটি লাইনের বাংলা দিয়ে লিখে দিছি, আপনারা এখান থেকে বাংলা উচ্চারণ দেখে দেখে আমার সঙ্গে পড়ে শিখবেন। এই দোয়াটি অনেক শক্তিশালী এবং পাওয়ারফুল, অনেক পরীক্ষিত একটি দোয়া।
এই দোয়াটি সম্পর্কে আমরা এখন হাদিসের রেফারেন্স দেখব। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কারো কোনো কিছু হারিয়ে গেলে সে যেন উজু করার পর দুই রাকাত নামাজ আদায় করে এবং তাশাহুদ পড়ার পর, অর্থাৎ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু এই দোয়াটি পড়ার পর, এই তাশাহুদ পড়ার পর এই দোয়াটি পাঠ করে। তাহলে এইভাবে পাঠ করে দুই রাকাত নামাজ শেষ করে আল্লাহ তাআলার কাছে আপনার হারানো জিনিস ফিরিয়ে পাওয়ার জন্য দোয়া করবেন। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো আপনার হারানো জিনিস আপনি দ্রুত ফেরত পাবেন। আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখতে হবে। দর্শক শ্রোতা, আমি আবার বলছি, হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কারো কোনো কিছু হারিয়ে গেলে সে যেন উজু করার পর দুই রাকাত নামাজ আদায় করে এবং তাশাহুদ পড়ার পর এই দোয়াটি পাঠ করে, অর্থাৎ যে দোয়াটি আমি এখন আপনাদেরকে শিখিয়ে দিলাম। এবার দোয়া করে তারপর নামাজ শেষ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন দুই হাত তুলে আপনার হারানো জিনিস ফেরত পাওয়ার জন্য। আল্লাহ তাআলা চাহে তো আপনার হারানো জিনিস আপনি দ্রুত ফেরত পাবেন। যদি আপনার জিনিস আপনি ফেরত না পান, তাহলে মনে রাখবেন ওর চেয়ে উত্তম জিনিস, উত্তম প্রতিদান আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ।